বাংলাদেশের নানা থানায়, আদালতের আঙিনায় কিংবা হাইওয়ে থানার পাশে গেলেই চোখে পড়ে একের পর এক অচল যানবাহন, motorcycle, bus, truck, autorickshaw, C N G, পিকআপসহ বিভিন্ন ধরনের গাড়ি। কোনোটি মামলার জেরে জব্দ করা হয়েছে, কোনোটি মালিকহীন অবস্থায় উদ্ধার হয়েছে, আবার কিছু গাড়ি রয়েছে দুর্ঘটনাজনিত কারণে থানা হেফাজতে। বছরের পর বছর এসব যানবাহন খোলা আকাশের নিচে পড়ে থাকে। সূর্যের তাপ, বৃষ্টির পানিতে লোহার গাড়িগুলো মরিচা ধরে, চাকা শুকিয়ে ফেটে যায়, ইঞ্জিন অকেজো হয়ে পড়ে। একসময় যে যানবাহনগুলোর দাম ছিল লক্ষাধিক টাকা, এখন সেগুলো পরিণত হচ্ছে জঞ্জালে। স্থানীয় সূত্রে জানা যায়, অনেক ক্ষেত্রেই এসব যানবাহনের মামলা নিষ্পত্তি হতে দীর্ঘ সময় লাগে। আবার কখনো প্রকৃত মালিক শনাক্ত না হওয়ায় গাড়িগুলো থানার উঠানে বছরের পর বছর আটকে থাকে। ফলে সরকারি সম্পদের পাশাপাশি ব্যক্তিগত সম্পদও নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, মামলা দ্রুত নিষ্পত্তি করা হলে বা সঠিক মালিকের কাছে যানবাহনগুলো ফিরিয়ে দেওয়া গেলে এই অচল অবস্থার অবসান ঘটানো সম্ভব। এতে সম্পদের অপচয় রোধ হবে এবং পরিবেশও কিছুটা রক্ষা পাবে। এমন পরিস্থিতিতে অনেকেই মনে করছেন, প্রশাসনের উচিত এই বিষয়ে একটি কার্যকর নীতিমালা গ্রহণ করা, যাতে মামলাজট বা মালিকানার সংশ্লিষ্ট জটিলতার কারণে আর কোনো মূল্যবান যানবাহন থানার আঙিনায় নষ্ট হয়ে না যায়। সংক্ষেপে, থানায় পড়ে থাকা এসব যানবাহন কেবল ধাতব কাঠামো নয়, এগুলো হলো অপচয়, অবহেলা ও প্রশাসনিক বিলম্বের এক নীরব সাক্ষী। সময়মতো উদ্যোগ নিলে এগুলো আবারও চলতে পারত বাংলাদেশের পথে।